এত সুন্দর পারফেক্ট একদম দোকানের মতো butterscotch ice-cream কোনো রকম কনডেন্স মিল্ক, কোনো রকম হুইপিং ক্রিম এবং ইলেকট্রিক বিটার ছাড়া কিভাবে তৈরি করবেন, যেটা খেয়ে আপনার বাড়ির সকলেই আপনার সুনাম করতে বাধ্য। দেখে নিন এই আইসক্রিম তৈরির খুব সহজ একটি পদ্ধতি। আসসালামু আলাইকুম সবাইকে, নার্গিস কিচেনে সকলকে স্বাগত জানাই। প্রথমে আমি আইসক্রিমটা তৈরির জন্য ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য আমি ফার্স্টে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা দিয়ে দিলাম এবং ক্যারামেলটা একদম লো ফ্লেমে তৈরি করে নেব। ক্যারামেলটা তৈরি হতে থাক, ততক্ষণ আমি আলাদা একটা প্লেটে ক্যারামেলটা ঢেলে নেওয়ার জন্য আগে থেকে সামান্য একটু ঘি মাখিয়ে নেব। আর এদিকে চিনিটা পুরো মেল্ট হয়ে গেলে এখানেও আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই সময় ফ্লেমটা একটু লো করে দিয়ে দেব বাদাম। আপনারা এখানে যে কোনো ধরনেরই বাদাম ইউজ করতে পারেন। আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। আগে থেকে ঘি মাখিয়ে রাখা প্লেটে আমি ক্যারামেলটা ঢেলে নিলাম। ক্যারামেলটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি আইসক্রিম তৈরির জন্য লিকুইডটা তৈরি করে নেব। প্রথমে আমি দুধটা দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ প্লাস হাফ কাপ অর্থাৎ 350 ml প্রায় দুধ ব্যবহার করেছি। প্রথমে আমি দুধটা জাল করে ঘন করে নেব। এখানে 1.5 কাপ দুধকে প্রায় 1 কাপ করে নিতে হবে। এবার আমি একটা স্লারি তৈরি করে নেব। তার জন্য নিয়েছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এবং 1/4 কাপ অর্থাৎ 30 ml গুঁড়ো দুধ। প্রথমেই আমি সামান্য একটু দুধ এই বাটিতে আলাদা করে রেখেছিলাম। এখন গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি স্লারিটা তৈরি করে নিলাম। এদিকে দুধটা জাল হয়ে প্রায় অনেকটাই ঘন হয়ে এসেছে। তৈরি করে নেওয়া স্লারিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে নিচের দিকে জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দিয়ে দিলাম butterscotch এসেন্স আর দিলাম সামান্য একটু ফুড কালার, এতে কালারটা একটু সুন্দর আসবে। এবার দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চিনিটা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। এখন ভালো করে নাড়তে থাকবো এবং জাল করে আরও একটু ঘন করে নেব। দেখুন এরকম কনসিস্টেন্সি রয়েছে। এটাকে আমি এখন গ্যাস থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি অন্যদিকে ক্যারামেলটাকে গুঁড়ো করে নেব। প্লেটে আগে থেকে ঘি মাখিয়ে নেওয়ার জন্য ক্যারামেলটা খুব সহজেই উঠে আসছে। ক্যারামেলটা এরকম হালকা চাপেই গুঁড়ো হয়ে আসছে, তাই আমি প্লেটেই ক্যারামেলটাকে গুঁড়ো করে নিলাম। ক্যারামেলটা পুরোটাই গুঁড়ো হয়ে গেছে। আমি এটাকে একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। আর এইদিকে দেখে নিলাম দুধটা একদম ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি একটা মিক্সিং জারে দুধের সর নিয়ে নিলাম। এটা আমি প্রায় দুদিনের সংরক্ষণ করে রেখেছি। এবার ঠান্ডা হয়ে যাওয়া দুধটাকে পুরোটাই ঢেলে দিলাম। এখানে দিলাম 2 চামচ মতো ঘি এবং সামান্য একটু এলাচের গুঁড়ো।
এবার ভালো করে এটাকে আমি ব্লেন্ড করে নেব। এবার একটা খালি কন্টেনার নিয়ে পুরোটাই আমি ট্রান্সফার করে নিলাম। পুরোটাই ঢেলে নেওয়ার পর কন্টেনারটার ঢাকনা ভালো করে লাগিয়ে দিলাম এবং এটাকে আমি ফ্রিজার হতে দেব প্রায় 4 ঘন্টা মতো। আইসক্রিমটাকে আমি 4 ঘন্টা পরে বের করে নিয়ে এসেছি এবং আইসক্রিম পুরোটাই জমে গেছে। এবার আবারও ওই মিক্সির জার নিয়ে আইসক্রিমটাকে পুরোটাই আমি মিক্সির জারে নিয়ে নেব। দেখুন আইসক্রিমটার টেক্সচার এখনই কত সুন্দর তৈরি হয়েছে, সুন্দরভাবে কেটে আসছে। এবার আবারও আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। এভাবে ব্লেন্ড করে নেওয়ার ফলে আইসক্রিমটা অনেকটাই ফ্লপি ভাব চলে আসবে, যেন মুখে দিলেই গলে যাবে। এবার তৈরি করে নেওয়া ক্যারামেলের গুঁড়ো আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। প্রায় অনেকটাই ক্যারামেল থেকে গেছে এবং আইসক্রিমটাকে আমি আবারও সেট হতে দেব। আইসক্রিমটা আমি সন্ধ্যে 7টায় রেখে পরের দিন সকাল 9টায় বের করেছি। আইসক্রিমটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তবে প্রায় 6 থেকে 7 ঘন্টা ফ্রিজার করে নিলেই আইসক্রিম খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন আইসক্রিমটা কত সুন্দরভাবে কেটে আসছে এবং আইসক্রিমটার টেক্সচার কত সুন্দর হয়েছে। আমি আইসক্রিমটা সার্ভ করে নেওয়ার পরে ওপর থেকে সামান্য একটু ক্যারামেল ছড়িয়ে নিলাম। আমার কাছে একটি আইসক্রিম বক্স ছিল, সেটাতেও আমি নিয়ে নিয়েছি এবং আইসক্রিমটা মুখে দিলেই মেল্ট হয়ে যাবে এই রকম একটা টেক্সচার তৈরি হয়েছে। আশা করি আজকের এই আইসক্রিম তৈরির পদ্ধতি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটি রেসিপিতে। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।